হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একটি নতুন ভ্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে আছে আমার একটা বান্ধবীর বিয়ে, তো সেখানেই যাব। তো সেই ভ্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা বিয়েবাড়ি চলে এসেছি। এই যে বিয়েবাড়ির গেটটা, তো এখনই ভেতরে যাব। তো এই যে ভেতরে চলে এসেছি, তো ওইখানে রয়েছে ব্রাইডি আর অন্য সবার সাথে ফটো ফটো তুলছে, ফটোশ্যুট চলছে। আর প্রথমেই বলে দিই, আমরা যেহেতু আমি আর আমার বর বাইকে করে এসেছি, সেজন্য কিন্তু আসার সময় কোনো ক্লিপস তুলতে পারিনি। আর মাম্মামকে কিন্তু বাড়িতে থুয়ে এসেছি, কারণ ঠান্ডার মধ্যে রাতেরবেলা মাম্মামকে নিয়ে আসা সম্ভব না। তো এই যে এখন যেহেতু আমার ফ্রেন্ড হয়, তো এখন কথাবার্তা বলছিলাম, ও হাই করে দিচ্ছিল। আমি ওকে এটাই বলছিলাম যে ভয়েসগুলো সব পরে দেবো, যেহেতু এখানে বক্স বাজছে, সেখানে ভয়েস ওভার দেওয়া একদমই পসিবল ছিল না। তো এটা হচ্ছে ওর দেওর। তো এই যে ছাদনাতলা, এখানে ছাদনাতলাটা রেডি হয়েছে। ওদের কিন্তু একটা লজে বিয়ে হচ্ছে, মানে বাড়িতে না, লজে। তো দেখো বেশিক্ষণ তো আমরা ছিলাম না, বিয়ের সময় আমরা ছিলামই না। এই ক্লিপসটা আমি অন্য একজনের থেকে নিয়েছি ওদের শুভদৃষ্টির সময়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যেহেতু মাম্মামকে থুয়ে গেছিলাম, বেশিক্ষণ থাকতে পারিনি। আর আমরা গেছিলামও অনেকটা দেরি করে, যেতে যেতে প্রায় 9টা বেজে গেছে, সেজন্য 10টার মধ্যে বাড়ি চলে এসেছি, মানে 1 ঘন্টার মধ্যে। তো এখানে তো ওদের বিয়ে টিয়ে চলছে, তো ওদিকে আমরা চলে গেছি খাওয়া দাওয়া করতে। তো এই যে মেনু কার্ড, তো আমরা এখানে এখন খেতে বসে পড়েছি। সাইডে অনেক ভিড় টিড় ছিল। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো এই যে আমি আর আমার বর খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এবার খেতে বসে পড়েছি। এদিকে নানপুরি তরকারি, ভাত, ভেজ ডাল, চিপস, তারপরে মাছ নিয়েছিলাম। আর এদিকে হয়েছিল ফ্রাইড রাইস, চিকেন, আর হচ্ছে চাটনি, পাঁপড়, সন্দেশ সব।
হাই গাইস, তো এই যে বাড়িতে চলে এসেছি, প্রায় সব কিছু খোলা হয়েই গেছে। তো পুচকুকে নিয়ে যাইনি, এর জন্য প্রচণ্ড ঠান্ডা দেখে ওকে নিয়ে যাইনি, বেশি রাত পর্যন্ত থাকতে পারিনি, তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারলাম না। বিয়েটাও অনেকটা দেরি করে হবে, শেয়ার করতে পারলাম না, যেটুকুই পারলাম শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।